আমাদের সংসারে প্রচন্ড অভাব পড়েছে, ফৌজিবাবু টাকা পাঠায় না, তাহলে আমরা কিভাবে চলি বলো? কাকে টাকা পাঠায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর দেখো আমাদের ধানগুলো, যত ধান ছিল সব ধান আমরা বিক্রি করে দিচ্ছি কয়টা টাকার জন্য। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো সকাল সকাল আমি এসেছি পান বাগানে আমাদের, এই যে দেখো, আর যতগুলো দেখতে পাচ্ছ এখানে সব এই সুপারি গাছগুলোতে পান লাগানো আছে। আমার শ্বশুরবাড়িতে পান সুপারির কিন্তু কোনো অভাব নেই, দেখতেই পাচ্ছ তোমরা গাছগুলো। আর পানগুলো বিক্রিও বাবা করে না, তো সেই পান আমি তুলে এনে এই যে জগের মধ্যে এখন পরিষ্কার করছি। কেন করছি তোমাদের সাথে একটু পরেই আমি শেয়ার করব। তোমাদের আমি বলেছি যে আমাদের বাড়িতে খুবই অভাব ধরেছে, প্রথমে বলেছি, তার জন্যে আমরা আমাদের সব ধান আমরা বিক্রি করে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাই পয়সাও কিন্তু পাঠায় না, কোথায় টাকা পাঠায় না পাঠায় আমরা কিচ্ছু জানি না। হ্যাঁ, তো সেটারই আজকে সমাধান নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, মানে তোমাদের বলবো যে কি হয় না হয় সব কিছুই। তো দেখো <clears throat> আমি হচ্ছে এই যে প্রথমে কিন্তু পান সুপারি দিয়ে দিলাম, তারপরে দেখো এখানে বাবা মা আর একজন কাকা তিনজন মিলে কিন্তু ধানগুলো ডুলি থেকে নামাচ্ছে। আমাদের কিন্তু দুই সিজনে ধান করা হয়, প্রথম সিজন মানে বছরে প্রথম সিজনে, আর বছরে কিন্তু মাঝের সিজনে আর কি, একটা হচ্ছে বর্ষা আর একটা হচ্ছে খরা। তো দেখো এগুলো হচ্ছে সব হচ্ছে সেই বর্ষার ধানগুলো ছিল, মানে এগুলো খরার ধানই মনে হয় ছিল। এই রিসেন্ট তোমাদের দাদাভাই যখন আসছিল তখন এই ধানগুলো ইয়ে করা হয়েছিল। তো সেই ধান অনেক ধান, প্রায় 40 মণ ধানের মতন ভিতরে ছিল, মানে 50 মণ ধানের মতন হয়েছে। 10 মণ ধান ধরো খাওয়ার মধ্যে রাখে, আর 40 মণের মতন কিন্তু বিক্রি করে দেয়। তো এতদিন না দাম কম ছিল ধানের, তো তার জন্যে বিক্রি করে দেয়নি। তো এখন নাকি একটু ধানের দাম বাড়ছে, তার জন্যে বাবা এই যে দেখো প্রায় 40 মণ ধান কিন্তু আমাদের বিক্রি করে দিবে। আর এরকম 4-5 মণ ধান রাখছে ওটা খাওয়ার জন্য, কারণ রিসেন্ট আমাদের কিন্তু এই যে বর্ষার যে ধান হয় না সেটাও কিন্তু উঠবে, আর 1-2 মাস পরে উঠে যাবে। আর যেহেতু আমাদের বাড়িতে তো লোক সংখ্যা খুবই কম, ধরো 4 জন লোক, তাও কি খাই না খাই অতটা আমাদের লাগে না। তো আর তোমাদের যে বললাম না যে তোমাদের দাদাভাই টাকা পাঠায় না, অভাব ধরেছে, তো এগুলো আমি এমনিতেই বললাম। তোমাদের দাদাভাই টাকা পাঠায় না বলতে লাগলে পাঠায়ও, না লাগলে পাঠায় না, কি পাঠাবে আর। যেহেতু বাবা, আমরা বলি বাবাকে যে কৃষিকাজ করতে হবে না, বা গরু টরু ইয়ে করতে হবে না, তো বাবা মা দুজনে করে। যেহেতু আমাদের গাইয়ের আর কি দুইটা গাই বাছুর আর কি দুধ দেয়, সেগুলো বিক্রি করা, তারপরে প্লাস এই যে কৃষিকাজ, এই যে ধান পাট গম ইত্যাদি ইত্যাদি, তারপরে শস্য টস্য থাকে আর কি। তো এগুলো দিয়ে বাবার হয়ে যায়। তবু তোমাদের দাদাভাই ওষুধে তারপর আরও নানান কিছু থাকে না, তো সেগুলোতে কিন্তু পয়সা পাঠিয়ে দেয়। আর সত্যি কথা বলতে আমি কিন্তু নেই না, চাই না, কারণ যেহেতু তোমরা জানোই সবাই আমি ইনকাম করি। আমি বলেছি যখন আমি ইনকাম করবো না তখন তুমি আমাকে দিও, আর আমার জন্য রেখে দাও। কারণ দেখো চাকরি আর এইগুলো কাজের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। চাকরি কি আর মরলেও টাকা বত্তিলেও টাকা, যেটা আমাদের ভাষায় আমরা বলি। তো দেখো আমার বাবা হচ্ছে রিটায়ারমেন্ট হয়েছে, কিন্তু বাবা পেনশন পায়। এটাই হচ্ছে তফাৎ চাকরি আর হচ্ছে এই ব্যবসা বা অন্য কাজ বাজের মধ্যে। তো এটাই হচ্ছে ব্যাপার, তোমাদের আমি ক্লিয়ার কাট বলে দিলাম, কিছুই না। আর এখানে দেখো তারপরে চলে এসেছি আমি হচ্ছে খাতা কলম নিয়ে। কেন বলো তো, আমাদের হচ্ছে মাসের খরচ আনা হবে। আমাদের কিন্তু আগে মাসের খরচ ওই মায়েরা টুকটাক নিয়ে আসতো, মানে আমার শাশুড়ি মা শ্বশুরেরা যখন আগে খাওয়া দাওয়া করতো। দেখো চাকরি করা আর কিন্তু এই কৃষিকাজ করা বা অন্য কাজ করা কিন্তু দিনরাত তফাৎ, তোমরাও জানো। মারা আগে সপ্তাহের খরচ আনতো বা যখন যেটা লাগতো তখন সেটা আনতো। আর আমার বাবার বাড়িতে কিন্তু বাবা কিন্তু ওই বেতন পেলেই কিন্তু 1 তারিখে, 1 তারিখ 2 তারিখের মধ্যে কিন্তু এই যে গালামাল বাজার আনতো। হয় আজকে মানে পয়সা দিত আবার বাকি রাখতো, পরের মাসে পয়সা দিত আবার বাকি রাখতো। এই যে সার্ভিসদের পরিবারে কিন্তু এরকমটাই হয়। তো আমি আসার পর থেকে আমিও সেম ওরকমটাই করছি, কারণ মাসের খরচ যদি তুমি একবারে আনো তাহলে অনেকটা মানে সেভ হয়, আর যদি তুমি ওই অল্প অল্প করে আনো তাহলে কিন্তু অনেকটা দাম লেগে যায়। যেমন ধরো তেল 4-5 কেজি, চিনি 3-4 কেজি, তারপর ডাল 1 কেজি, মুসুর ডাল মুগ ডাল আধা কেজি, এভাবে আর কি মোটান মোটান ধরে যদি আনো হোলসেলার দোকান থেকেও পাওয়া যায়। আর কি বলো তো বারবার আনতে হয় না খুচরা, আর খুচরা জিনিসের তো দাম বেশি, তোমরা সেটা ভালো করেই জানো। তো সেটাই দেখো আমি খুব মানে ভালো করে আর এগুলো লিখছি। আর একটা কথা কি বলো তো, মানে এগুলো জিনিস সব আমার বাবার বাড়ি থেকে শিখে আসা, টোটাল কাজ বাজ বলো না কেন, কারণ এই বাবার বাড়িতে মানে জয়েন্ট ফ্যামিলি যাদের বাড়িতে আছে না, তারা কিন্তু সত্যি কথা বলতে সব কিছুই পারে, A to Z পারে। তাদের শ্বশুর বাড়িতে এসে সংসার করতে অতটা অসুবিধা হয় না। দেখো আমি রান্না করতেও অনেকে জিজ্ঞাসা করে মা কতগুলো চাল নেবো বা কী সমাচার, আমার কিন্তু সেটাও করতে হয় না, কারণ দুজন থেকে পাঁচজন থেকে 10 জন থেকে 12 জন 15 জন আমি কিন্তু কীরকম তাদের চাল লাগে কী সমাচার কিন্তু মোটামুটি সব কিছু আমি জানি। তার জন্য আমাকে সেভাবে শাশুড়ি মাকে জিজ্ঞাসাও করতে হয় না যে কতগুলো নিব বা কত পরিমাণে, তো সেগুলোও কিন্তু জিজ্ঞাসা করতে হয় না। তো দেখো তোমরা অনেকে জিজ্ঞাসা করো দিদিভাই তুমি কী তেল ইউজ করো, তো দেখতেই পাচ্ছ আমি কী তেল ইউজ করি। হ্যাঁ, তোমাদের আজকে আমি দেখিয়ে দিলাম। তো দেখো শরীরের যত্ন নিলে কিন্তু সৌন্দর্য বাড়ে, এটা কিন্তু 100% খাঁটি কথা। আমি শরীরের কোনো রকম যত্ন নেই না, তোমরা দেখো আমি কোনোদিনও পার্লারে যাই না, বা আমি চুল স্ট্রেট করি না, বা ফেসিয়াল করি না, কোনো কিছুই করি না, তোমরা দেখোই। আর এটাও বাস্তব কথা, আমি বাড়িতেও কোনো কিছু করি না। আমি কিন্তু চাইলেই আজকে এটা একটু মানে থাকে না অনেক কিছু ঘরোয়া দিয়ে কিন্তু দিতে পারি, কিন্তু সেটাও আমি করি না। এই যে মাথায় যে তেল দেবো, হ্যাঁ সেই তেলও যে কতদিন পরে দেই, মানে কি বলি আর। এই চুলের যদি আমি যত্ন করি চুল আরও আমার কত ভালো হয়, কিন্তু ওই যে, আর এটা সত্যি কথা, যত্নই হচ্ছে রত্ন। তুমি যত যত্ন করবে তুমি তত ভালো ফল পাবে। একটা কিন্তু কালো মেয়েও কিন্তু ফর্সা হয়ে যায় যত্নের দরুন। আর মানে চুল অল্পও কিন্তু চুল ভালো হয়ে যায়, সব হচ্ছে যত্নের দরুন। হ্যাঁ, আমি জানি ভগবান সৌন্দর্য মানে যাকে যেটুকু সৌন্দর্য দেয় তাকে সেইটুকুই দেয়, কিন্তু যত্নতেও একটু হয়, এটা বাস্তব কথা। তো যাই হোক, কী করা যাবে আর। আমার খুব এই মানে সাজগোজ বলো, হ্যাঁ অবশ্যই সাজি, কিন্তু এগুলোতে আমার খুবই আলসি আলসি লাগে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই ফোন করেছে, আর আমি একটু না মুসুর ডাল আজকে বেটেছি, হ্যাঁ। আর আমার স্কিন এত খারাপ, কিছু দিলেই গোটা ওঠে, ভাল লাগে না ওই জন্যে। আর মাকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখন মুসুর ডাল। এই যে দেখো মা হচ্ছে ছেলের সাথে কথা বলছে, আর আমি এই সাইডে দেখো মুসুর ডাল দিয়ে দিচ্ছি। তারপরে ভাবলাম চলো আমিও একটু দিয়ে নিই। তারপরে এই যে দেখো আমিও একটু মুসুর ডাল দিয়ে নিচ্ছি। আর সাইডে দিদি ছিল যা আর কি, তো যাকে বলছি যে অনেকগুলো তো করেছি, মা দিল, তারপরে আমি দিলাম, আচ্ছা তুমি দিয়ে দাও আর কি। তো যা বললো ঠিক আছে আমিও দিব। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার কিন্তু শ্বশুরবাড়িতে কিন্তু এই মানে আমরা এই তিন চারজনেই কিন্তু থাকি, লোকজন একদমই নেই, তোমরা দেখতেই পারো লোকজন একদমই থাকে না, তার জন্যে মানে বোরিং বোরিং ফিল হয়। আর তারপরে কিন্তু ওগুলো দেওয়ার পরে মুখ টুক ধোয়ার পরে মানে আমি রান্না করতে চলে এসেছি। রান্না হচ্ছে আমাদের সকালবেলা হয় না একদমই, আর এই দুপুরবেলা হয়। এই দুপুরবেলা যে রান্না থাকে সেটাই রাত্রে হয়। মানে খাওয়া দাওয়ারও সত্যি কথা বলতে অত ফষ্টি নষ্টি আমাদের কারো নেই। তো কী হবে, ভাত হবে, ডাল হবে, আর একটা সবজি হবে, তার সাথে একটা ভাজা হবে, এই দরুন আর কি। আর মাছ মাংস যখন খাই তখন পর পর খাই, আর যখন খাই না তখন মানে 10 দিনও আমাদের মাছ মাংস হয় না বা ওঠে না, এরকম একটা ব্যাপার। আর আমারও ওরকম নেই যে আমার মাছ লাগবে মাংস লাগবে, বা আমার শাশুড়ি মারও ওরকম নেই, বা শ্বশুর মশাইয়েরও ওরকম নেই। আর আমার ঠাকুমা শাশুড়ি গেছে মেয়ের বাড়িতে, আজকে কত 7-8 দিন মনে হয়ে গেল, তো এখনও আসেনি। তো আসেনি তার জন্য আর তিনজনের রান্না। আর দেখো আমি কিন্তু গ্যাসের মধ্যে রান্না বসিয়েছি, আবার চৌকা ধরালাম। আসলে কি বলো তো, মানে আমি খুব চটপটি মেয়ে, তোমরা জানোই, আর আমার রান্নাঘরে এসে অনেকক্ষণ থাকতে একদমই ভালো লাগে না। তো গ্যাসের মধ্যে দুইটা জিনিস আছে, কি হয়েছে, আমি সবজিটা আমি চৌকাতে বসাবো। এটা কিন্তু আমার মেয়েবেলা থেকে এই অভ্যাসটা আছে। আমি বাবার বাড়িতেও সেম, মা যখন আমাকে রান্না করতে বলতো আর টাইম মানে খুব শর্ট টাইমে আমি রান্না করব, তখন আমি দুই হচ্ছে তোমার গ্যাস ধরাতাম, এখানে এসে আবার উনুনও ধরাতাম, তার জন্য কিন্তু রান্না আমার খুব তাড়াতাড়ি হয়ে যেত। হ্যাঁ রান্না হয়তো বা অত ভালো হয় না, কিন্তু মোটামুটি ভালো একটা হয় রান্না। তো এই হচ্ছে ব্যাপার। তো মানে এটা মানে কি বলতো যে আমাকে বলতে হয় না যে বাবার বাড়ি থেকে কিছু শিখে আসিসনি, শিখে এসেছি, মা শিখিয়েছে। আর যদি কেউ কোনোদিনও বলে তাহলে তো হয়ে গেছে তার, মানে যেইটুকু আমার বাবা মা শিখিয়েছে অনেক, একটা মেয়ের দরুন অনেক। তো তারপরে দেখো একটা দিদি ভাই আর একটা কি হবে বোন দেখা করতে আসছে, আমার বাবার বাড়ির ওই সাইড থেকে আর কি দেখা করতে আসছে। আর বিকেলটা সত্যি কথা বলতে খুব ভালো করে এদের সাথে কাটিয়েছি। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু সপ্তাহে 3-4 জন তো দেখা করতে আসেই, কিন্তু আমি তোমাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করি না, কারণ আমার একটু শো আপ করতে পছন্দ না। তো এই দিদি আর বোন বললো যে না আমরা এসেছি তোমাদের বাড়িতে, নিবে না, তো তার জন্যই কিন্তু ওদের দেখো ভিডিওতে নিয়েছি, ওরাও কিন্তু ভিডিও বানায়। হ্যাঁ হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার, শো আপ করতে বেশি একটা পছন্দ হয় না আমার, তার জন্য কিন্তু ভিডিওতে কোনোদিনও আনি না বা আমার ভিডিওতে কোনোদিনও দেখো না। তারপরে চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটা না অষ্টপ্রহর হচ্ছে, মানে এক নাম, তো সেখানেই আমার শাশুড়ি মা আর আমি সন্ধ্যার টাইমে একটু চলে এসেছি ঘুরতে। আর এখানে এখনও দেখো জল ভরতে যায়নি, মানে আমার বাবার বাড়ির মতন অনুষ্ঠান আর কি, এখানে ছোটো মোটো করে অনুষ্ঠান হচ্ছে, আর আমাদের বাবার বাড়িটা তো বড় সড়ো করে করা হয়েছে। তো এইটুকু ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।